তো আপনি যদি একজন ব্লগার বা একজন Content Creator হিসেবে নিজেকে প্রকাশ করতে চান, নিজেকে গড়তে চান, তাহলে অবশ্যই কিন্তু নিজের আগে ধৈর্য থাকতে হবে। কারণ কোনো কিছুই ভাই একসাথে একবারে কোনো কিছুই হয় না, আস্তে আস্তে হবে, আপনার সব কিছুই হবে কিন্তু আস্তে আস্তে। নতুন একটা পেজ খুলে, একটা নতুন একটা ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল খুলে আপনার কিন্তু প্রথম থেকে অনেক কোয়ালিটিফুল ভিডিও আপলোড করা লাগবে। আপনার কোয়ালিটি অনেক আপলোড করার পরেও আপনি দেখবেন যে আপনার ভিডিওতে ভিউ আসতেছে 15টা, 20টা বা 30টা বা 100টা এমন ভিউ আসতেছে। এমন করে কিন্তু আপনার অনেকটা সময় চলে যাবে। সো এই জায়গাটা কিন্তু আপনার ধৈর্য ধরতে হবে, কারণ আপনার দেখতেছেন যে আপনার ভিউ নাই, আপনার অডিয়েন্স নাই, আপনার কিচ্ছু নাই, বাট আপনাকে কিন্তু হাল ছেড়ে দিলে চলবে না। আপনাকে এখানে ধৈর্য ধরে থাকতে হবে। কারণ এই প্রথম প্রথম ভিউ কিন্তু কারোই থাকে না ভাই। যতগুলো Content Creator আজকে মনে করেন বড় হইছে বা যাদের মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স হয়েছে, তারাও কিন্তু একসময় আপনার মতোই ছিল। আমার পেজেও মনে করেন আমার কোনো ভিডিও নাই, ফলোয়ার্স নাই, কিচ্ছু নাই আমার পেজে, তারপরেও তো আমি ভিডিও করে যাইতেছি। কারণ আমি জানি এভাবে যদি আমি লেগে থাকি একসময় আমি পারবো, একসময় আমার পেজটাও রিচ আসবে, এটা আমি জানি। তার উপর মাঝে মাঝে আপনার ফেসবুক পেজ বা ইউটিউবে আপনার রেস্ট্রিকশন খেয়ে যাবেন, আপনার মনিটাইজেশন রেস্ট্রিকশন খাবেন, বিভিন্ন ধরনের রিপোর্ট খাবেন, অনেক কিছুই হবে আপনার সাথে। বাট এইসব জায়গায় কিন্তু আপনার হাল ছাড়া যাবে না। আপনি হাল ছাড়লেন তো আপনি ধরেন যে আপনি আর পারবেন না। সো আপনার ধৈর্য ধরতে হবে, এইসব বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। বেশি ধৈর্য হারা হলে চলবে না, কারণ এমনটা আমার সাথে হয়েছে। আমার গতদিনও আমার একটা রেস্ট্রিকশন আসছিল, যেটা আমি আজকে ঠিক করে ফেলছি। এইসব চলবে। সোশ্যাল মিডিয়া আপনি চালান, আপনার এইসব থাকবেই ভাই। আপনার হেটার্স, আপনার লাভার্স অনেকে থাকবে, আপনার ভিউয়ার্স থাকবেন, আপনার অনেক সমস্যা হবে আস্তে আস্তে। প্রথম দিকে এমনটা সবার সাথেই হয়েছে আর আপনার সাথেও হবে। সো আপনি যদি একজন ব্লগার বা একজন Content Creator হিসেবে নিজেকে প্রকাশ করতে চান, নিজেকে গড়তে চান, তাহলে অবশ্যই কিন্তু নিজের আগে ধৈর্য থাকতে হবে। কারণ কোনো কিছুই ভাই একসাথে একবারে কোনো কিছুই হয় না, আস্তে আস্তে হবে, আপনার সব কিছুই হবে কিন্তু আস্তে আস্তে। সো এভাবে ভেঙে পড়লে চলবে না। আপনার আইডিতে রেস্ট্রিকশন আসুক, আপনার ভিউ নাই, আপনার ফলোয়ার্স নাই, আপনার ভিউয়ার্স নাই, আপনার অডিয়েন্স নাই, আপনার কিচ্ছু থাকা লাগবে না ভাই। আপনি আগে কোয়ালিটিফুল ভিডিও আপলোড করতে থাকেন। আমি কিন্তু এই যে প্রায় এক বছরের উপরে ভিডিও করতেছি, আমার পেজে কিন্তু কোনো রিচই নাই। হ্যাঁ, এটাকে কোনো রিচ বলে না। রিচ কাকে বলে? আপনার এক বছর ভিডিও করলে আপনার একটা ভিডিও তো কমপক্ষে উঠবে, বাট আমার কিন্তু সেটাও উঠে না। আমার সর্বোচ্চ 1K, 2K, 3K এমন ভিউ গেছে, এর উপর কিন্তু কোনো ভিউ যায় নাই। হ্যাঁ, আমার টিকটকটায় অনেক ভিডিও মানে অনেক ভিউ গেছে, মিলিয়ন গেছে, বাট ওই টিকটকে ভাই টিকটক দিয়ে কিছুই হবে না, কারণ টিকটকের কোনো ইয়া নাই। টিকটকে যেটা আমি ভ্লগ করি তাও ভাই আমার সবাই ছাপড়ি ছাপড়ি বলে, টিকটকার বলে ভাই। কী করবো আর টিকটকের নামও নিতে পারি না কারোর সামনে। আর টিকটকার সেলিব্রিটি হয়ে কোনো লাভ নেই ভাই, হইলে ভাই ফেসবুকের হইতে হবে, নাহলে ইউটিউবের হইতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল।